হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো, চলে এলাম আমার একটা নতুন ভিডিও নিয়ে। এটা হচ্ছে আমাদের কীর্তনের শেষের দিন, মানে লাস্টের দিন, আমরা আমাদের মৎস্যমুখীর পরের দিন। তো আমরা ফ্রি সবাই বসেছিলাম বাড়িতে। তো ভাই বোনেরা সবাই মিলে ডিসাইড হলো চলো এক জায়গায় ঘুরতে যাই। তো আমাদের ওদিকে ঘুরতে যাওয়ার মতো সেরকম কোনো জায়গা নেই, তবে দু একটা পার্ক রয়েছে আর এরকম একটা বড় পার্ক রয়েছে, মানে চিড়িয়াখানা বলতে পারো, বন্য চিড়িয়াখানা। তো সেখানে আমরা ছোটোবেলা থেকেই যাই। তো এবার একটু মানে এখন একটু মানে ডেভেলপ হয়েছে, তো সেখানেই হচ্ছে আমরা যাওয়া। তো এই যে দেখো ভাই বোনেরা সবাই মিলে কিন্তু চলে এসেছি। তো এইখানে ঘুরে টুরে আবার যাব আরেকটা পার্কে, তো সবই দেখতে পাবে, তোমরা সাথে থাকো। আর খুব মজা করেছি আমরা সবাই মিলে, টাইম স্পেন্ড করেছি অনেক দিন পর। আর এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু খুব সুন্দর একটা বন্য পরিবেশ, তো খুব ভালো লাগছিল সবাই মিলে। তো দেখো,
পাওয়া হলো না, জঙ্গলি জঙ্গলি মুরগি।
এটা মাংস খাওয়া যায়?
হ্যাঁ খাওয়া যাবে।
হ্যাঁ খাওয়া যায়, মাংস খায় না আবার এটা জিজ্ঞেস করে হ্যাঁ খাওয়া যায় নাকি কি।
এটা হয়তো তর প্রজাতির।
এটা মোরগ।
ও মা গো, দেখি দেখি দেখি, উফ কি হাসি, আর পারি না। আর এদিকে দেখো আমাদের বিশাল ভাই হেঁটে হেঁটে আসছে। আর এই দেখো সবাই মিলে হেঁটে হেঁটে এখন যাচ্ছি ওদিকে আরো কিছু দেখতে।
ওই সোনাজি ব্যাগটা রাখ না,
রাখ না, হবে না ব্যাগে?
হবে হবে হবে,
তুই খালি হবে না হবে। ওই বিশাল দাদা রাখ।
আমার না দাঁড়া দাঁড়া দাঁড়া, ব্যাগটা দে।
হবে, হয়নি হবে।
এই চেনটা কই?
আর সেই লাগছে বিশালটা জানিস।
সেই যখন লাগছে তাহলে খা, রাইখা দিতাছিস কেন আবার?
এটা
দেখ না হাইটে বেড়াচ্ছে। বাবা গো, সবাই ফটো তুলতে ব্যস্ত। চল চল, আমিও ফটো তুলি কিছু।
এখনই বলে এগুলা খায়। কি তুললাম রে অফ কইরা।
ছি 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 ছি, এতগুলা ভিডিও করে হালাইলাম, কিচ্ছু হইলো না, ভিডিও ক্লিপই করি নাই, এত ভিডিও তুলতাছিলাম। কি বোকা দেখতো, কি অবস্থা। বাবা গো বাবা, এক একজন ফটো তুলতাছে, আর এদিকে আমার ছেলে কুরকুরে খাচ্ছে, আর এদিকে আরেকজন দাঁড়িয়ে আছে দেখছে শালা
কোথায় আসছো?
আমরা আসছি ফরেস্টে।
শালিরা ফটো তুলছে, তাই ও ভাবছে আমি ফটো তুলবো না তুলবো না, তুলবো না তুলবো না।
এই ফরেস্টটা হলো কামাখ্যাগুড়িতে। যা ফরেস্টের নাম যে কি জানি,
রসিক বিল।
রসিক বিল।
দেখছো দেখছো দেখছো, একা একাই ফটো তুলে, দেখো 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 দেখো, একা একাই ফটো তুলে ওরা, দেখো
এরকম করে কেউ তোলে না।
বললাম
কেমন মানুষ এরা, কেমন মানুষ তাহলে একা একাই ফটো তুলে। চল চল সর, আমিও ঢুকে পড়ি একটা ফটো তুলতে। তো এই যে দেখো ঢুকে পড়লাম, আমিও একটা ফটো তুলে নিলাম।
না আসুক তাহলে একসাথেই যাই নাকি?
না, কোনো দরকার নেই। নিজের মস্তি করতে ছিল লাভ আছে, লোককে অ্যাটেনশন দিয়ে কোনো লাভ নেই।
কি করছো তুমি? তুমি কি করছো? কি করছো? কি করছো তুমি? দেখি দেখি কি করছো বলো। হ্যাঁ আচ্ছা।
এই পৌশালি, এই পৌশালি,
ওই ক্যামেরা কিন্তু ফরেস্ট ভালোই লাগে দেখতে না জঙ্গলটা?
হ্যাঁ হ্যাঁ।
হারা ভাড়া হারা ভাড়া। ইয়ো ইয়ো ডার্লিং,
এই পৌশালি,
ইয়ো ইয়ো ইয়ো। হ্যাঁ হুম
এই পৌশালি, কি শুনছিস?
হুম
পৌশানি, কৌশানি, জুতার পরে জুতার পৌশানি।
পৌশালি। মা ওটাকে দেখ, হরিণের মতো বানাচ্ছে এটাকে। এই প্ল্যান করতে এই জায়গার দাম আছে তো শুনাই। এটা অনেকটা
এরা মেরা তুমি কই যাও কই যাও, এরাম কি অবস্থা দেখো একজনের অবস্থা।
ও ওখানে ক্রোকোডাইল আছে।
যা তোরা, আমি যাব না, আমি এই যে এই ঘরটার মধ্যে একটু বসলাম, আমার আর হাঁটতে ইচ্ছা করতেছে না, যা তোরা, ঘাইমা গেছি গা আমি। এগুলা আবার দেখা, তোরা যা দেখায়।
তোরা
হ্যাঁ রেডি গাইস, ও টেক মেক ফটো।
দেখো দেখো দেখো, ছোট্টবেলায় ফিরে গেছি।
দেখ
ছোট্টবেলায় আমরা এইভাবেই দুলতাম। এই যে আমরা তিন ভাই বোন, এটা হচ্ছে বিশাল আমার পিসাতো ভাই, আর এই পাশেরটা হচ্ছে রানা আমার কাকাতো ভাই। তো আমরা তিনজনে কিন্তু পিঠাপিঠি ছিলাম, তো আমরা এইভাবে কিন্তু ছোটবেলা থেকে খেলতাম।
দেখতে ভালো লাগতেছে, দাঁড়া দেখতে ভালো লাগতেছে।
এই যে দেখো, ছোটবেলার অনেক কিছু কাহিনী মনে পড়ে গেল, মনেই হচ্ছে না যে আমার বিয়ে হয়ে বাচ্চা হয়ে গেছে।
এদিকে
দেখো নিজেই একটা বাচ্চা হয়ে গেছে। এই যে দেখো, এই দেখো বন্ধুরা, এই যে চড়তে চড়তে এখন আমরা দেখলাম দোলনার চারপাশে ঠ্যাঙ্গায় ভর্তি, গিরি গিরি ঠ্যাঙ্গা, তোমরা দেখতে পাবে।
এই তাকাও, এদিকে তাকাও
এই জন্য আমরা চলে আসলাম।
না।
চলো চলো চলো, ভাগো এখান থেকে।
অতটুকু এলাকাই ভালো আছে।
আমি
জলটা দাও, জলটা দাও।
বলো
ও এটা কি বাঘ নাকি? ওই যে
হ্যালো, হ্যাঁ
এটা গরু না বাঘ?
বলো।
ওই দেখ বাঘ দেখো, সিরিয়াসলি দেখ, ওই দেখ।
হরিণ দেখো, হরিণ ছবি দেখো, প্রচুর হরিণ।
হ্যাঁ হরিণ দেখ,
পিছনে একটা বাস আছে, ওই টোটো আছে, কেউ
আমার বাঘ দেখার ইচ্ছা আছে। বাঘ
তাহলে সতর্কভাবে হাঁটতে হবে।
পড়লে উঠে না।
ব্রিজটা ভালো আছে, ব্রিজটা ভালো আছে।
এ রাম, হ্যাঁ ব্রিজটা ভালো আছে।
আরে ভাই পরে পাবো নাকি এটাকে?
কেন এদিক দিয়ে তো বেরোবো।
শুধু বেরো না বেরো ভাই, ফটো তোলা যায় না। কালকে ঘুরে গেলাম এত দূর, এটা ফটো তুললাম জঙ্গলে গিয়ে রাত্রেবেলা।
জঙ্গলে গিয়ে। হ্যাঁ
দিন আসে না ভাই, কিন্তু সময়ে ফটো।
শার্টটা দেখান, দেখান দেখি। আরে এদিকে আছে।
হ্যাঁ হরিণের প্রজাতি ওটাকে দেখে যা।
তো দেখো বন্ধুরা, এখানে প্রচুর হরিণ। এই যে দেখো, এই যে ছেলেকে দেখাতে নিয়ে গেছে ওর বাবা। প্রচুর হরিণ এখানে, অনেক হরিণ। তো দাদা ভাই তাই দেখাতে নিয়ে গেছে বাবানকে।
হ্যাঁ কি এদিকে তাকাও,
এখানে কিন্তু প্রচুর হরিণ, মানে অন্য কিছু আর দেখা যাক বা না যাক, এখানে হরিণ প্রচুর, চারোদিকে হরিণের এরিয়াটা অনেকটা বড়।
এদিকে এদিকে ছেলে, এদিকে, এ ছেলে এদিকে।
এদিকে আয় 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 তো দেখি।
আর এদিকে দেখো, ওরা দেখো কিসের ভিড় করেছে। এখানে নাকি কি খেজুরের রস বিক্রি হচ্ছে।
পচা গন্ধ এবার পচা না তো আবার।
তো খেজুরের রস নাকি তালের রস জানি না, তো ওরা নাকি সবাই মিলে খাবে।
এদিকে তারি না হারিয়া? এটা তারি।
আমি তো এগুলো খাবোই না, আমার একদমই ভালো লাগে না। কারণ কি
ওই যে ওইটা খাচ্ছে, ওইটা
এরকম মাটির হাঁড়িতে ঘোল, তারপরে বাইরে থেকে এরকম আখের রস, তারপরে ঘোল।
হরে কৃষ্ণ।
হ্যাঁ মা,
নর্মালি আমি আখের রসই খাই না, বাইরে যেভাবে বিক্রি হয় প্লাস্টিকের গ্লাসে আখের রস, আমি আখের রসই নর্মালি বাইরে খাই না, আর এইগুলো তো দূরের কথাই থাক।
আর খেজুর রস তো, খেজুর রস
তো আমার এরকম একদমই পছন্দ হয় না, তো যেখান থেকে এটা ওটা মানে আমার পছন্দ না, যাই হোক। তো আমি খাইনি, ওরা সবাই খেয়েছে।
আর একবার আওয়াজ দে বাবা। বাবাকে বাবাকে বাবার গেঞ্জি খুলে চেক করো, বাবার গেঞ্জি খুলে চেক করো।
তো বন্ধুরা দেখো এখানে প্রচুর, আমরা তখন বললাম না যে ওই দোলনার ওখানটাতে অনেক মানে ছ্যাঙ্গা ছিল, তো ছ্যাঙ্গা শুয়োপোকা যাই বলো না কেন, তো আমাদের সারা শরীরে এবং এমনকি আমার ছেলে কিন্তু দোলনায় যায়ও নি, তো ওরও সারা শরীরে মানে ভরে গেছে।
দাদা দাদা চেক করো ভাই, দেখ চেক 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 কর। ওই যা প্যান্টের মধ্যে একটা আছে, এই দেখ। এ রাম, না না না, আমরা উঠছি দোলনা বেকার। এই যে একটা, সবার গায়ে সবার গায়ে চেক কর।
তো মানে ভীষণ ভয় লাগছে জানো এখান থেকে, এই জন্য তাড়াতাড়ি বেরোতে পারলে আছি, আর ঘুরবো না এখানে, তাই বলছি সবাইকে।
আরে না, কেসটা বলতে কি হয়েছে?
ভীষণ ছ্যাঙ্গা, মানে ছ্যাঙ্গা মানে প্রচুর ছ্যাঙ্গা। তো চলো আমরা এখান থেকে আগে বেরোবো, কারণ এখানে আর আমরা ঘুরবো না। কারণ যেখানেই যাচ্ছি পায়ের সামনে গিরগির গিরগির করছে ছ্যাঙ্গায়, মানে কি বলবো, পিঁপড়ার মতো ছ্যাঙ্গা, শুয়োপোকা না, ওই শুয়োপোকা টাইপেরই ছ্যাঙ্গা যেটাকে বলে, যেটা গায়ে লাগলে গা থোকা থোকা হয়ে যায়, ফুলে যায়, তো সেটাই আর কি।
আরে না না, আমরা উঠছি বেকার ওর মধ্যে।
তো খুব ভয় লাগছে এখানে, এই জিনিসগুলো কিন্তু খুবই ভয় লাগে।
চল চল।
তো ওই যে ছেলের গায়ে যেহেতু উঠে গেছে, আমার আরো বেশি ভয় লেগে গেছে।
ওই মালটা বড় আছে কিন্তু, নীল মালটা না,
তো আমার মাথায় টাথায় এদিক ওদিক দিয়ে মানে এই ভাই বলছে এদিকে ঢুকেছে, এই ভাই বলছে এদিকে দেখা যাচ্ছে, ও বলছে মাথার চুলের ভিতরে, ও বলছে এটা, এই দেখো গিরি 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 গিরি, এগুলো সমস্ত কিন্তু ওই ছ্যাঙ্গাগুলো দেখতে পাচ্ছ, যেদিকে তাকাবে ওদিকে এই ছ্যাঙ্গাগুলো দেখা যাচ্ছে।
এটা তো বিশেষ আকর্ষণ।
তো ভীষণ ভয় লাগছে, চলো এখানে আর একটা পাও বাড়ানো যাচ্ছে না, না বা পা পেছানো যাচ্ছে, তো পিছিয়ে আমরা দৌড়ে বেরিয়ে যাই, আর এখানে থাকবো না। আর এই যে এখানে দেখো দেখতে পাচ্ছ কি তো এটাই একবার দেখতে দেখতে এসেছিলাম, দেখতে এসে ফেসে গেছি।
একটু হিলালি কত বেশি বড় না।
না না, বড় মাল আছে একটা, আমি দেখিয়েছি আইসে।
এরকম ছ্যাংলায় ভর্তি, এটা দেখতে এসে তো চলো আর এখানে থাকবো না।
ওই দেখ মালটা শুয়ে আছে, দেখিসই নাই। ওই দেখ, ওরে ভাই সাহ,
ওরে বাবা,
কোথায় কোথায়?
এদিকে বাবা দেখ, এই যে ওই কাপড়টার নিচে দেখছিস গায়ের রংটা, কাপড় নিচে পেঁচায় পেঁচায় আছে।
ও ভাই,
আরে জলের মধ্যে দেখো না,
ওটা অত মোটা না।
মোটা না থাক।
ওই দেখ একদম ফোনা, ওই দেখ ফসফস করতে দেখ, কাপড়টা উঠতেছে, নিঃশ্বাস নিচ্ছে যে। একবার
তো এই যে দেখো বললাম না যে আমরা আরেকটা পার্কে যাব, তো এই যে এই পার্কটাতে এসেছি। দেখো একজন কৃষ্ণ ভক্ত গুরুদেব, তো উনার বাড়ির সামনেই কিন্তু এই পার্কটা করেছে একদম ফ্রিতে। তো এই পার্কটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর এই পার্কটা। তো আমাদের বাড়ি থেকে প্রায় অনেকটাই দূর, মানে যেখানটায় গেছিলাম রসিক বিলে, তো রসিক বিল থেকে প্রায় 2-3 কিলোমিটার। তো এই যে দেখো আমরা কিন্তু এই যে চলে এসেছি, এসে এই যে চড়া শুরু হয়ে গেছে, এখন সমস্তটা চড়বো। দেখো পার্কটা কিন্তু খুব সুন্দর করে সাজানো। এখানে কিন্তু একজনই যার বাড়ির পাশে জমিতে কিন্তু উনি এই পার্কটা করেছে।
আমি তো একবার হেলিকপ্টার চড়বই ভাই।
তো একদম ফ্রিতে, সবার জন্য একদম ফ্রিতে, কোনো রকম টিকিট টিকিট কিচ্ছু নেই।
ওই আস্তে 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 আস্তে, ওই শান দিস না।
তো একদম ফ্রিতে এই পার্কটা করেছে, খুব সুন্দর।
দাদা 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 দাদা,
আর এই দেখো পার্কে সমস্ত কিছু রয়েছে, তো দেখতে থাকো।
তুই নাম্বার, তুই নাম্বার। হ্যাঁ বাবান সেই মজা নিচ্ছে।
বাবা ওইদিকে ওইদিকে তারা দেখো, ওইদিকে তারা যাও যাও যাও।
হ্যাঁ
অন্যরকম নাম, অন্যরকম হবে।
নামতে পারবি।
ওই ঘোড়াতে উঠবো
ওইটা ভালো না, ওই দেখ ধাবা দুটো।
বাবা।
না বাবা
আমি করে একটু তুমি ছাড়ো না।
তুমি যাও যাও, তুমি হেলিকপ্টার রেস করো।
দাঁড়া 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 দাঁড়া।
তুমি তো ভিডিও করো না।
তো বন্ধুরা দেখো, এই যে এই গোল রাউন্ডটার মধ্যে ঘুরে, মানে পৃথিবীর মতো রাউন্ডটার মধ্যে ঘুরে আমার এতটা পরিমাণে মাথা ঘুরেছে। আর ভাই বোনদের বলে খুব ভালো লাগছে, জানি না কেন ওরা এখনো মানে বাচ্চা রয়েছে জন্যই, মানে আমার জানি না কিসের জন্য আমার মাথা ঘুরে গেল। আমার এখন না মানে কি বলবো, বাবান হওয়ার পর থেকে এইসব জিনিসে আমি খুব কমই চড়তে পারি। তো আগে তো খুব চড়তাম, খুবই মজা লাগতো। তো বাবান হওয়ার পরে জানি না কেন এত মাথা ঘুরে যায়। এই যে আমাকে এখন ক্যামেরা ধরিয়ে দিয়ে আমি তো বসে পড়েছি, আর পারছি না, মাথা ঘুরাচ্ছে প্রচণ্ড। তো এই যে দেখো তোমাদের দাদা ভাই গেছে ওখানে উঠতে। আর তারপরে বাবান জিদ করছিল, বাবানকে এই যে ভাই নিল, ভাইয়ের কোলে উঠিয়ে তারপরে ঘোরাবে।
চল বাবু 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 এটা এসো, বাবু এটা এসো, বাবা বাবা এটা রে বাবা বাবা ভাঙ্গা কেন?
তো বন্ধুরা চলো, এই যে একটা নৌকা দেখতে পেয়েছি, তাও মানে নিচটা ভাঙ্গা, পা রাখার জায়গাটা। তো যাই হোক, হালকা একটু ফেটে গেছে। তো আমি ভেবেছিলাম নৌকাতে ভালোই লাগবে, বেশ হালকা হালকাই লাগবে, কিন্তু লাস্টে যে মানে এরকম জোর দিয়ে নৌকাটা উঠেছে না, আমার এত ভয় লেগেছে কি বলবো আর।
বাবা এটা আসবি নাকি?
তো আমি নেমে গেছি, আমি বাপরে বাপ চিল্লাচিল্লি করে আমি নেমে গেছি বাপরে। তারপরে তো ওরা তো খুব মজা নিচ্ছিল, কি বলবো আর। মানে দোল, এই ঘোড়া, মানে সবগুলোতে ওরা অনেক মজা নিয়েছে। তো আমার দেখেও খুব ভালো লেগেছে। আমি পারিনি তো কি হয়েছে, ওরা তো এখনো বাচ্চা আছে, যতদূর পারে তো করে নিক। আর তোমাদের দাদাভাইকে দেখো কি অবস্থা।
এর মজা হচ্ছে।
হাই, হ্যালো,
দাঁড়ায় দাঁড়া দাঁড়ায়
এমন করিস না বিট্টু ভাই, এমন করিস না ভাই, চুপ করে বস।
এই পাঁচটা
ও মা গো, সায়ন দেখি দাঁড়ায় গেছে, কি অবস্থা
এ মাঝখানে ফেলা দিও না, মাঝখানে ফাটা।
দেখো তো, কি অবস্থা ওদের এক একজনের। সবাই নাকি দাঁড়িয়ে গেছে, আর রিয়া দাঁড়াতে পারছে না, ও বসে সবাইকে ধরে রাখছে। কি অবস্থা ওদের দেখো শুধু। আমি তো খালি ভয় পাচ্ছি বিট্টুকে নিয়ে, বিট্টু কি অবস্থা, বিট্টু দাঁড়িয়ে গেছে। আর এদিকে দেখো রানা তো নামতেই চাচ্ছে না, দেখো আমাদের দলের সবাই তো নেমে গেছে গ্রুপের, আর ও দেখো আরো কতগুলো গ্রুপের মেয়ে আসছিল, তো ওদের সঙ্গে ও বসেই আছে, বসেই আছে, ওর নাকি এত ভালো লাগছে।
তো কি হয়েছে? পার্কের মধ্যে ভিডিও বানাতে কি হয়েছে?